আমরা এখন কোথায় যাব? আমরা এখন কোথায় যাব?
বাজারে।
কি আনতে যাব? মাছ। আর কি? ও গদনু মা মাথার মধ্যে কতগুলো আমার তেল দিয়ে দিয়েছে কালকে, চ্যাপচ্যাপ করে রাত্রিবেলা চ্যাপচ্যাপ করে মাথার মধ্যে তেল দিয়ে দিয়েছে। চ আমরা বুনিয়াদপুর বাজারে যাই, গিয়ে গিয়ে যা যা মাছ মাংস যা পাবো সব নিয়ে আসবো। হ্যাঁ,
ঘুরতে।
ঘুরতে সারাদিন খালি কি ঘুরবি? গুড়া মাছ খাবি বাবা? আর কি মাছ?
কাঁঠাল।
হ্যাঁ,
কাঁঠাল তো ভালোই।
কত করে কাঁঠালগুলো?
কোনটা নিবে?
এই যে এইটা, এইটা, এইটা দেখো।
এটা বাদ দিন, এটা বাদ দিন, এর মধ্যে না, এর মধ্যে না।
এটা কত করে দিব?
ওটা 40 টাকা।
ভালো হবে তো না?
কাঁঠাল গ্যারান্টি কাঁঠাল, কিন্তু
এই পচা, এই যে পচা।
কত কম, কত? ওই অল্প বাড়াবে ওখানে, কিন্তু কাঁঠাল ভালো গলা।
চল। এই বেটি, এই বেটি, যা যা। ওই মান্ডির দোকানটা কবে হবে বাবা?
কোনটা? এই তো এটা
ওই যে মার্কেট, ওই যে মার্কেট।
ওই তো, ওই তো মার্কেটটা কবে হবে?
দেরি আছে, 6 বছর। আয়, আয়, আয়। ধরে থাকো কিন্তু, ধরে থাকো।
জুতা খুলে দেবো?
মার্কেটের দোকানটা হলে তো ওখানে পার হয়ে যাবে না?
আমি আগে দেখে আসি।
হ্যাঁ, মার্কেটের দোকানটা হলে পার হয়ে যাবে না ওখানে? তাহলে আর কত দেরি? চলো।
আমি দেখে আসি কার কাছে কি আছে না আছে।
যাও, দেখে আসো, যাও, যাও, যাও।
তুমি ডালে হাত দিবা না কিন্তু।
আপনি যাও, আপনি যাও।
ইলিশটা কত এটা? এইটা?
এগুলো 1500 বেশি, 1400 টাকা করা যাবে এটা।
আর এই দিকেরটা?
এদিকে না, শেষ হয়ে গেছে।
আর এগুলো তো ছোট ছোট।
600, এগুলো 400।
ও একটু মিডিয়াম সাইজের।
মাছ ধরে কি করবো? এখন মাছ
ও, 1200 টাকা কিলো নাও।
1400 করে দিল, কি হবে? মাছ শেষ করবো, আবার কালকে নতুন মাছ আবার আনবো। এবারে বাজার গ্যারান্টি মাছ বললাম তো।
ভালো লাগে, বেশ লাল দিল
না, ও লাল ছাড়া আছে না।
ডিম আছে বোধহয়।
হালকা ডিম আছে।
আর কোথাও নেই বাবা, অন্য জায়গায়? যেটা ভালো হয় সেভাবে কেটে দেন, আর বেশি জল লাগাবেন না।
জলের কাজ শেষ, আর জল।
হ্যাঁ, ইলিশ মাছে না জল বেশি লাগালে স্বাদ থাকে না।
আজকে মাছের দাম বেশি নাকি?
ওই খরিদ্দারি তো নাই, দেখো
বেলা হয়ে গেছে তো, অনেক বাজে।
অনেক বাজলেও খরিদ্দারও নাই, মাছও নাই। বেলা 11টা অবধি থাকে।
শনিবার যে তার উপর
বেশিরভাগ লোকই তো খায় না।
হ্যাঁ, রবিবার হলে ভিড় থাকতো মাছের দোকানে। পিস সবগুলাই 30 টাকা, এক একটাই 30 টাকা কি? নাও, যেটা নিবে সেটাই 30 টাকা। চারটা, হ্যাঁ প্যাক করে দাও, বাড়িতে নিয়ে যাবো। এই তুই আমার কাছে আয় বাদনু, আমার কাছে। এখন কোথায় যাবি? বাজার না, এখন বাড়ি চ।
তোকে ফোন করে বললি?
ফোন ধরলো না। এখন বাজারে বাড়ি চলো।
ও বাইরে থাকে না, হচ্ছে না, বাইরে থাকে কি করবে?
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ অনেক বাজার হয়ে গেছে। কত বাজার হয়েছে, কি কি বাজার হয়েছে বল। ঠিক আছে, বাড়ি গিয়ে যে পরোটা খাবো। হ্যাঁ কি খাবো? তুমি খাবা? না তোমাকে দিব না, আমি আর টুকা খাবো। হ্যাঁ আর বাবা খাবে।
4টে হবে তো?
হ্যাঁ হ্যাঁ।